হ্যালো বন্ধুরা, ডিসপ্লেতে যেই গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটির নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনোই প্রয়োজন নেই, কারণ এই গাছটি আমাদের সকলেরই চেনা। ভারত তথা বাংলাদেশের প্রতিটি বাড়িতে না হলেও অন্তত প্রতিটি গ্রামে একটি গাছ হলেও আছে, তাই না বন্ধুরা? এই গাছটির অনেকগুলো নাম রয়েছে, কেউ কুল, কেউ বড়ই। কুল গাছ অথবা বড়ই গাছ নামে আমরা চিনে থাকি। এক এক জায়গায় এক একটা নাম ধরে ডাকা হয় এই গাছের। বন্ধুরা, আপনার এলাকায় এই গাছের কী নাম ধরে ডাকা হয় অবশ্যই কমেন্টে জানান। বন্ধুরা, শুধু তাই নয়, এই গাছের কথা কিন্তু কোরআনে উল্লেখ করা আছে। কোরআনে উল্লেখিত যতগুলো গাছ রয়েছে তার মধ্যে এই বড়ই গাছ বা কুল গাছ একটি। বড়ই গাছের উপকারের কথাও কিন্তু কোরআনে উল্লেখ করা আছে। পঞ্চাশ বছরেরও বেশি ধরে যদি অ্যালার্জি বা চুলকানি আপনার থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য হতে চলেছে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ধামাকাদার হতে চলেছে, খুব সুন্দর একটি উপকারী ভিডিও হতে চলেছে বন্ধুরা। ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখুন এবং কমসে কম একজনের সঙ্গে শেয়ার করে রাখুন ভিডিওটা। আর ভালো লাগলে লাইক দিন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটা শুরুর আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে রাখি, চ্যানেলে যদি একদম নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অন্তত একজনের সঙ্গে শেয়ার করে রাখবেন। ভিডিওটা যদি ভালো হয় একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বড়ই অথবা কুলকে কাঁচা খাওয়া হয় অথবা শুকিয়ে আচারও করা হয়। তবে এই কুল অথবা বড়ই পাতা যে স্বাস্থ্যের জন্য অনন্য উপকারী তা কিন্তু কম সংখ্যক মানুষেরই জানা। যদি আপনি এই পাতার সম্বন্ধে সম্পূর্ণ জেনে যেতে পারেন তাহলে কিন্তু আপনার স্কিনের যত সমস্যা রয়েছে কিংবা মানবদেহের যত সমস্যা রয়েছে, অনেক সমস্যা অনেক, যা এই পাতার দ্বারা সারানো সম্ভব। মুসলমানদের মধ্যে কোনো ব্যক্তি মারা গেলে তাকে কুল পাতার জল বা বড়ই পাতার জল দিয়ে স্নান করানো হয় বা গোসল করানো হয়। তার জন্যও কিন্তু বিশেষ কারণ রয়েছে। এই বড়ই পাতা একজন মানুষের চামড়ার যাবতীয় সমস্যা কিন্তু দূর করতে পারে, যেমন খোস, পাচড়া, অ্যালার্জি, চুলকানি, দাউদ, হাজা, একজিমা বা চামড়ার যে কোনো র্যাশ দূর করে দিতে পারে মিনিটের মধ্যেই।
এই পাতাটি সহজেই একজন মানুষের প্রস্রাবের ইনফেকশানকে দূর করে দিতে পারে। চুল পড়া থেকে শুরু করে মুখের যাবতীয় সমস্যার জন্য এই পাতা ব্যবহার করা হয়ে থাকে। মুখের ব্রণ থেকে শুরু করে গলা ব্যথা, শ্বাসকষ্ট, গ্যাস্ট্রিক আলসারের জন্য গ্রাম বাংলায় এই পাতার ব্যবহার করা কিন্তু হয়ে থাকে। একটি টাকাও না খরচ করে মানুষ কিন্তু অনেক রোগের সমস্যার সমাধান করতে পারে যদি এই পাতার সঠিক ব্যবহার জানতে পারেন। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে সব জানিয়ে দেবো কোন রোগের জন্য কিভাবে ব্যবহার করবেন এই গাছের পাতা। বেশিরভাগ মানুষই এই গাছটিকে বড়ই অথবা কুল গাছ নামে চিনতে পারেন, তবে গ্রামে কিন্তু এই গাছের আরও অনেক নাম রয়েছে, যেমন আদরি লতা, জেমি, তিতারুলতা, মানারুকি, থানি, জলানি, ধুলা বেগুনি ইত্যাদি নামেও বড়ই পাতাকে ডাকা হয়ে থাকে। যেহেতু প্রথমেই বলেছি বড়ই পাতা অথবা কুল পাতা আমাদের শরীরের চুলকানি, অ্যালার্জি, দাউদ, হাজা, খোসপাচড়া যে কোনো চর্মরোগ দূর করতে পারে, তাই প্রথমেই বলছি অ্যালার্জির কথা। অনেকের দেহে খোসপাচড়া চুলকাতে চুলকাতে ঘা হয়ে যায় এবং এই চুলকানি একবার হলে সহজেই ভালো হতে চায় না। মাথা থেকে শুরু করে হাত পায়ের বা আঙুলের ফাঁকে বা কনুইতে বা গলায়, ঘাড়ে যে কোনো জায়গায় এই চুলকানি হতে পারে। দাঁত থেকে শুরু করে আপনার শরীরের যে কোনো চর্মরোগের জন্য যদি আপনি অনেক চিকিৎসা করে থাকেন তাতেও কোনো ফল হচ্ছে না, তখন একটু চিকিৎসাকে বাদ দিন। চিকিৎসাকে বাদ দিয়ে এই আয়ুর্বেদিক চিকিৎসায় আসুন। এই কুলপাতা বা বড়ই পাতা আপনার দেহের যে কোনো ধরনের অ্যালার্জি চুলকানিকে দূর করে দিতে পারে। এর জন্য আপনাকে কি করতে হবে চলুন জেনে নেই। বড়ই পাতা গাছ থেকে সংগ্রহ করে নেবেন, পোকা বা দাগআলা পাতা নেবেন না, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন টাটকা পাতা গাছ থেকে ছিঁড়ে নিন। আপনার যদি চুলকানির পরিমাণ খুব বেশি থাকে তাহলে পঁচিশ থেকে তিরিশটি পাতা নেবেন, আর যদি চুলকানির পরিমাণ একটু কম থাকে তাহলে দশ থেকে পনেরোটি পাতা নিতে পারেন। এরপরে এর পাতাগুলো ব্লেন্ডারে দিয়ে দিন, হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিন। এরপরে এর রস করে নিন। রসের সাথে এক চা চামচ পরিমাণ কালো জিরাও নিয়ে নিতে হবে। বন্ধুরা, রস তৈরি হয়ে গেলে প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এক কাপ করে প্রতিদিনই সেবন করবেন। এইভাবে শুধুমাত্র সাত দিন খেয়ে দেখুন চর্মরোগ কিভাবে গায়েব হয়ে যায় আপনার। কোনোদিনও আর আসবে না আপনার শরীরে চর্মরোগ। আপনাকে আর এই চর্মরোগ নিয়ে লজ্জিত হতে হবে না। যাদের শরীরে চুলকানির পরিমাণটা খুবই বেশি বা দাদ, হাজা, অ্যালার্জি বা যে কোনো র্যাশ রয়েছে তাদের ক্ষেত্রে বলি, তারা এই আট থেকে দশটা বড়ই পাতা বা কুল পাতা একটু গরম জলে ভালো করে ফুটিয়ে নেবেন। তারপর সেই ফুটানো জলটা ওই র্যাশ বা দাদ হাজার উপর দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। প্রতিটা দিনই এইরকমভাবে পরিষ্কার হালকা হালকা গরম জলে ধুয়ে নেবেন।
এইভাবে করলে আরও ভালো ফলাফল পাবেন। বড়ই পাতা যদি কেউ খালি পেটে প্রতিদিন আট দশটা করে খেতে পারে, তাহলে তার আনকন্ট্রোল ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে। ডায়াবেটিসকে কন্ট্রোল করার জন্য কিন্তু আপনি অনেক ওষুধ হয়তো খেয়েই যাচ্ছেন, কীভাবে কোনোভাবেই কন্ট্রোলে আসছে না। আপনি সমস্ত ওষুধ বাদ দিয়ে একবার এই বড়ই পাতা চেক করতে পারেন। প্রতিদিন খালি পেটে আট দশটি করে এই বড়ই পাতা আপনি কিন্তু খেতে পারেন, তাহলে দেখবেন আপনার ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে। দু মুঠো পরিষ্কার বড়ই পাতা সংগ্রহ করে ব্লেন্ডারে দিয়ে তার মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়ে দিন। ব্লেন্ডারে ব্লেন্ড হয়ে গেলে এই রস একটা কাপড়ের সাহায্যে বা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিন। এই রসের সাথে হাফ চামচ মতো সন্দপ লবণ অথবা বিট লবণ মিশিয়ে নিতে পারেন। প্রতিদিন সকালবেলায় যদি আপনি এইভাবে খেতে পারেন, তাহলে দেখবেন আপনার ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে। কুলপাতায় রয়েছে অ্যান্টিসেপটিক গুণাবলী, যা সহজেই আপনার দেহে থেকে সমস্ত জীবাণুকে বাইরে বের করে দিতে পারে। তাই তো মুসলমান ধর্মের মৃত ব্যক্তিকে কুলপাতার জল দিয়ে গোসল করানো হয়, যেন মৃতদেহ সম্পূর্ণরূপে জীবাণুমুক্ত হয়ে যায়। বন্ধুরা, হয়তো চলার পথে বা বাচ্চারা খেলতে খেলতে বা যে কোনোভাবে আপনার পায়ে চোট লেগেছে, হাতে চোট লেগেছে, কেটে গেছে, ছিলে গেছে, কি করবেন? তাৎক্ষণিক এই কুল গাছের পাতা, বেশ কয়েকটি পাতা ছিঁড়ে নিয়ে পরিষ্কার জলে ধুয়ে সেটাকে রগড়ে বা কচলে তার মধ্যে যে রস বের করে সেই ক্ষত জায়গায় লাগিয়ে দিন। দেখবেন তাৎক্ষণিক রক্ত বের হওয়া বন্ধ হয়ে গেছে। এইভাবে দু তিন দিন লাগালে ওই ক্ষত জায়গাও শুকিয়ে যাবে। বন্ধুরা, আমাদের চলার পথে অনেক পোকা বা বিছা কামড় দেয়, যন্ত্রণা করে, টন টন করে। কিভাবে কাজ করবেন, কিভাবে হাত নাড়াবেন, পা নাড়াবেন বুঝে উঠতে পারছেন না। হাতের কাছে যদি এই কুলপাতা বা বড়ই পাতা পান, তাহলে তাৎক্ষণিক ছিঁড়ে নিয়ে আসুন চার পাঁচটা, পরিষ্কার জলে ধুয়ে সেটাকে রগড়ে কচলে তার রস বের করে ওই কাটা জায়গায় বা ফোলা জায়গায় যেখানে বিছা কামড় দিয়েছে বা পোকামাকড় কামড় দিয়েছে সেই ফোলা জায়গায় লাগিয়ে দিন। দেখবেন যন্ত্রণা তো কমবেই, সাথে সাথে ফোলা জায়গার ফোলাটাও কমে যাবে। বন্ধুরা, আমাদের মধ্যে কিন্তু অনেকেই রয়েছে যাদের রক্তের একটু সমস্যা রয়েছে। তারা কি করবেন? প্রতিদিন সকালবেলায় কুড়ি থেকে পঁচিশটা কুলপাতা ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। অবশ্যই কুলপাতাটাকে ধুয়ে নেবেন বা বড়ি পাতাটাকে ধুয়ে নেবেন পরিষ্কার জলে। তারপর সেই যেই রস বেরোবে সেই রস যদি প্রতিদিন সকালবেলায় সেবন করতে পারেন, তাহলে কিন্তু আপনার রক্ত পরিষ্কার হবে, ফিল্টার হবে, রক্তের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। আর এই রক্তের সমস্যার কারণেই কিন্তু আমাদের চামড়ার অনেক সমস্যা দেখা যায়, তার সাথে সাথে সেই চামড়ার সমস্যাও দূর হবে।
এইবার বলবো গলা ব্যথা বা শ্বাসকষ্টের কথা। গলা ব্যথা থাকলে এই বড়ই পাতা বা কুল পাতা আপনার কাজে দিতে পারে। গলা ব্যথা মানুষের সারা বছরই হয়, কিন্তু বিশেষ করে শীতকালে বেশিরভাগ মানুষই এই গলা ব্যথার সমস্যায় কিন্তু ভোগেন। তাদের জন্য বলছি, যখন আপনারা দেখবেন গলা ব্যথা হয়েছে, গলাটা হালকা ফুলে গেছে, তখন এই গাছের পাতা, বড়ই গাছের পাতা অথবা কুল গাছের পাতা পঁচিশ থেকে তিরিশটা ছিঁড়ে নিয়ে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিন। সঙ্গে এক চামচ বা হাফ চামচ মতো পরিমাণ মতন সন্দপ লবণ অথবা বিট লবণ দিয়ে দিতে পারেন। আর হাফ চামচ থেকে এক চামচ মতন পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিন। দিয়ে মিক্সড করে নিয়ে ভালো করে সেঁকে নিন। এইভাবে খেতে থাকুন, দেখবেন আপনার গলা ব্যথা আস্তে আস্তে কমে যাবে। দু থেকে তিন দিন এইভাবে খেলেই আপনার গলা ব্যথা গায়েব। যাদের টয়লেট বা প্রস্রাবের কোনো প্রবলেম হয়ে থাকে তারা কিন্তু অনেক কষ্টে থাকেন। যাদের যৌন সমস্যার ক্ষেত্রে বা প্রস্রাব অনেকক্ষণ চেপে রাখলে এই ইউরিনের সমস্যা কিন্তু হয়, তাদের জন্য বলছি, প্রস্রাবের সময় জ্বালা পড়া বা প্রচণ্ড পরিমাণে ব্যথাও হতে পারে। এছাড়াও প্রস্রাবের সময় পুঁজ পড়া, রক্তপাত হওয়া এবং অল্প অল্প করে প্রস্রাব হওয়া, প্রস্রাব হওয়ার পরেও মনে হয় যে প্রস্রাব সম্পূর্ণভাবে সম্পূর্ণ হয়নি, এই সব ক্ষেত্রে কিন্তু এই কুলপাতা বা বড়ই পাতা একটি দারুণ ঔষধ। এই যতগুলো সমস্যা বললাম প্রস্রাব নিয়ে, এই সমস্যার মধ্যে যদি একটিও সমস্যায় আপনি থাকেন তাহলে অবশ্যই এই কাজটি করুন। কুড়ি থেকে পঁচিশটি বড়ই পাতা আপনি গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসেন, নিয়ে এসে পরিষ্কার জলে ধুয়ে নিন। তারপর ব্লেন্ডারে করে ভালো করে এর রস বের করে নিন। প্রতিদিন সকালে এবং বিকেলে দুবেলা এই রসটিকে হালকা গরম করে আপনাকে খেতে হবে। দেখবেন এক থেকে তিন দিনের মধ্যেই আপনার প্রস্রাবের যাবতীয় সমস্যা, যতগুলো সমস্যা এখানে বলা রয়েছে সব সমস্যাই কিন্তু দূর হয়ে যাবে। এই কুলপাতা আপনার যে কোনো ধরনের ব্রণর চিকিৎসায় কিন্তু ব্যবহার করা যেতে পারে। যদি আপনার মুখে ব্রণ থাকে, অনেক দিন থেকে অনেক কিছুই মাখছেন কিন্তু ব্রণ দূর হচ্ছে না, কি করবেন, আপনি সমস্যায় পড়ছেন, এরকম হয় না, নানান কারণে ব্রণ হতে পারে। সেই ব্রণের উপরে এই বড়ই পাতা বা কুল পাতা ভালো করে বেটে নেবেন। বেটে প্রতিদিন লাগান একটু একটু করে। মুখ ধোয়ার পর ভালো করে পরিষ্কার জলে মুখ ধুয়ে সেইখানে ওই বড়ই পাতা বাটা প্রতিদিন লাগান। দেখবেন এই ব্রণর যে যন্ত্রণা তো দূর হবেই, সাথে সাথে ব্রণর যেই দাগ তাও আস্তে আস্তে মিলিয়ে যাবে। চোখ ওঠা, চোখে আঞ্জানি ওঠা, এই সমস্যায় কিন্তু এই কুল পাতা দারুণ উপকারী একটি পাতা। যদি আপনার চোখে আঞ্জানি থাকে তাহলে এই সাতটি বড়ই পাতা ছিঁড়বেন, পরিষ্কার দেখে সাতটি বড়ই পাতা ছিঁড়বেন, ছিঁড়ে চোখের ভালো করে বুলাবেন প্রতিদিন সকালবেলায়, দেখবেন আপনার আঞ্জনি আস্তে আস্তে ভালো হয়ে গেছে। আর চোখ ওঠে, যাদের চোখ ওঠে তারা দুটি কুল পাতা নেবেন বা বড়ই পাতা নেবেন, তাদের জন্য বলছি দুটি কুল পাতা বা বড়ই পাতা রস করে চোখের মধ্যে দেবেন, দেখবেন আপনার চোখ ওঠা যে লাল দাগ বা চোখ থেকে পিচুটি বেরোনো সবই কিন্তু আস্তে আস্তে দু একদিনের মধ্যেই ভালো হয়ে যাবে। বন্ধুরা, এখন একটা নিয়মিত সমস্যা হয়ে পড়েছে প্রতিটা ঘরে ওজনের সমস্যা, ওজন বেড়ে যাচ্ছে, ওজন কমানো যাচ্ছে না। কি করে এই ওজন কমাবেন? তার জন্য কিন্তু এই কুল পাতা বা বড়ই পাতা দারুণ একটা অপশান। কি করবেন, এই কুল পাতা বেশ কিছুটা নিয়ে নিন, তা শুকিয়ে নিন, রোদে ফেলে ভালো করে মচমচে করে শুকিয়ে নিন। তারপর সেই শুকনো পাতাগুলোকে গুঁড়ো করে নিন, গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে রেখে দিন। রেখে দিয়ে প্রতিদিন সকালে চায়ের মতো করে গরম জলে ফুটিয়ে পান করুন। দেখবেন একটা টাইমে, বেশি টাইমও লাগবে না, সাত থেকে আট দিনের মধ্যে আপনি ফল পাওয়া শুরু করে দেবেন। দেখবেন আপনার ওজন নিয়ন্ত্রণে চলে এসছে, স্বাভাবিক ওজনে আপনি ফিরে এসছেন। এই বড়ই পাতা বা কুল পাতা রক্তের মধ্যে জমা চর্বিকে সহজেই দূর করে দেয়। আপনার যদি গ্যাস্ট্রিক বা আলসার হয়ে থাকে তার জন্য কিন্তু এই বড়ই পাতা বা কুল পাতা দারুণ একটা অপশান। আপনি কিন্তু এই চিকিৎসার ক্ষেত্রে এই কুল পাতাকে গ্যাস্ট্রিক বা আলসারের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। গ্যাস্ট্রিক আলসার ঘরে ঘরে সমস্যা, প্রতিটা মানুষেরই প্রায় গ্যাস্ট্রিক রয়েছে, প্রতিটা ঘরেই প্রায় গ্যাস্ট্রিক রয়েছে বা আলসার রয়েছে। চলুন আজকে জানবো এই কুলপাতাকে কীভাবে ব্যবহার করে গ্যাস্ট্রিক বা আলসার দূর করা যায়। আপনার যদি গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা থাকে কি করবেন? প্রতিদিন ভাত খাওয়ার, যে দুপুরে যেই খাই আমরা ভাত খাই বা যাই যে যেই খাদ্য খেয়ে থাকেন, রুটি বা ভাত খাওয়ার আগে আধ ঘন্টা আগে তিনটি করে, বেশি লাগবে না, তিনটি করে কুল পাতা বা বড়ই পাতা ভালো করে পরিষ্কার জলে ধুয়ে চিবিয়ে খান। দেখবেন এর ফলে আপনার যদি পেটে আলসার বা গ্যাস্ট্রিক থাকে আস্তে আস্তে দূর হয়ে যাবে, আলসার ভালো হয়ে যাবে। যে কোনো খাবার যদি আপনি খান তার আধ ঘন্টা আগে যদি এইভাবে এই পাতা খেতে পারেন তাহলে কিন্তু গ্যাস, অম্বল এই টাইপের কোনো কিছুই কিন্তু কোনো খাবারে আর আপনার হবে না। বন্ধুরা, আরেকটা সমস্যা কিন্তু খুবই জটিল এবং কঠিন, চুল পড়ার সমস্যা বা টাক। এই সমস্যার ক্ষেত্রে কিন্তু এই কুল পাতা বা বড়ই পাতা জুড়ি মেলা ভার। এই পাতা কিভাবে ব্যবহার করবেন চলুন জেনে নিই। যাদের টাকের সমস্যা রয়েছে বা চুল উঠে যাচ্ছে তাদের জন্য এই পাতাটা দারুণ একটি উপকারী পাতা। সপ্তাহে দু থেকে তিনবার যদি এই কুল পাতাকে আপনি ভালো করে বেটে এর রস তৈরি করে মাথায় মাখতে পারেন তাহলে দেখবেন আপনার চুল পড়া কমে যাবে। এবং টাক মাথায় যদি আপনি এটাকে মাখেন দেখবেন আস্তে আস্তে আবার নতুন করে চুল গজাতে সাহায্য করছে। শুধু তাই নয়, এই বড়ই পাতা বা কুল পাতা আপনি যে কোনো প্যাক হিসেবেও ব্যবহার করতে পারেন। তুলসী কিংবা আমলা পাউডারের সঙ্গে বা সরাসরি আমলকি বা তুলসীর সঙ্গে বেটে এটাকে প্যাক বানিয়ে রাখতে পারেন। সবচেয়ে ভালো দোকানে পাওয়া যায় আমলা পাউডার বা তুলসী পাউডার, তার সঙ্গে এই বড়ই পাতা আপনি মিক্সচারে মিক্স করে প্যাক বানিয়ে রাখবেন। সপ্তাহে দুদিন অথবা তিন দিন যদি আপনার মাথায় এইভাবে আস্তে আস্তে লাগান তাহলেও কিন্তু ভালো উপকার হবে। তাছাড়াও মাথায় হওয়া ইনফেকশান, অনেক কারণে ইনফেকশান হতে পারে, সেই ইনফেকশানে কিন্তু এই বড়ই পাতা মাখলে, এই প্যাক মাখলে ভালো হয়ে যাবে। বন্ধুরা, মুখের সৌন্দর্য বাড়ানোর ক্ষেত্রেও কিন্তু এই কুলপাতার অনেক ভূমিকা রয়েছে। মুখের সৌন্দর্য কীভাবে বাড়াবেন এই কুলপাতা দিয়ে, চলুন তাই জানি। কুলপাতাকে বেশ ভালো করে বেটে বা ব্লেন্ডারে মিক্স করে একটা পেস্ট বানিয়ে নিন। সেই পেস্ট সপ্তাহে একদিন কুড়ি মিনিট মতো আপনার মুখে ভালোভাবে লাগিয়ে রাখুন। প্রতি সপ্তাহে একদিন যদি দুদিন এইভাবে কুড়ি মিনিট মতো আপনার মুখে লাগিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার মুখে থাকা মেচেদার দাগ, যে কোনো দাগ, বনর দাগ কিংবা যে কোনো বালি রেখা দূর হয়ে আপনার চামড়া করবে সুন্দর, উজ্জ্বল এবং মসৃণ। দারুণ উপকার এই কুলপাতায় রয়েছে। বন্ধুরা, এতক্ষণ ধরে যা শুনলেন সবই কিন্তু এই কুলপাতার অলৌকিক উপকারের কথা শুনলেন। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে, ভালো হলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ তাহলে এখানেই রাখছি, দেখা হবে আর একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।